আসসালামু আলাইকুম। আজকে আমি যে মেয়েটির গল্প এক্সপ্লেন করব, তার জীবনসঙ্গী বাঁচতে ভুল হবার কারণে পুরো জীবনটাই ছারখার হয়ে যায়। আসলে আমাদের প্রত্যেকেরই নিজের জীবনের ডিসিশনগুলো নেবার আগে বারবার করে ভাবা উচিত। একবারও ভুল হয়ে গেলে পুরো জীবনটাই শেষ হয়ে যায়, বিশেষ করে বিয়ের ডিসিশন, কারণ একটা মেয়ের পুরো জীবনটাই নির্ভর করে এর উপর। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে শোনাবো পাপ কাহিনী নামক ওয়েব সিরিজটি। সিরিজের শুরুতেই দেখানো হয় একটি বিলাসবহুল বাড়ি। বাড়ির মালকিন হাতে একটা মদের গ্লাস নিয়ে ভেতর থেকে বেরিয়ে আসে। মেয়েটির নাম রূপা এবং বাইরে এসেই যে হুইল চেয়ারে বসা লোকটির সাথে দেখা হয়, ইনি হচ্ছেন রূপার স্বামী মফিজ। দেখা যায় লোকটির একটা হাত কাটা। রূপার অঙ্গভঙ্গিতে স্পষ্ট বোঝা যায় যে সে তার স্বামীকে একেবারেই পছন্দ করে না। এরপরে রূপা বলতে শুরু করে যে আমি হচ্ছি এই বাড়ির মালকিন, এই রাজ্যের রানী, কিন্তু আমি তো এরকম জীবন চাইনি। আমি চেয়েছিলাম তোমার রানী হতে, কিন্তু তুমি সেটা হতে দিলে না। আর মফিজ পুরো সময়টাই চুপচাপ রূপার কথা শোনে। এরপরে সিন শিফট হয় আর দেখা যায় পুলিশ স্টেশনে এক ইন্সপেক্টর রূপাকে জিজ্ঞাসাবাদ করছে। 6 মাস ধরে রূপার স্বামী মফিজ নিখোঁজ, কিন্তু রূপা তবুও পুলিশের কাছে খবর দেয়নি, বরং অন্য একজন লোক পুলিশকে খবরটা দিয়েছে। শুধু তাই নয়, সে রূপাকেই সন্দেহ করছে মফিজের নিখোঁজ হওয়ার পিছনে। তখন রূপা নির্ভয়ে ইন্সপেক্টরকে বলে যে আমি তো খুন করিনি, আমি শুধু প্রতিশোধ নিয়েছি। এরপরে আবারও সিন শিফট হয়। এবার দেখা যায় রূপা তার বাড়িতে অন্য একজন পুরুষের সাথে আছে এবং তার স্বামী মফিজ কোনো রকমে হামাগুড়ি দিতে দিতে তাদের রুমের সামনে এসে দাঁড়ায়। রুমের ভেতরে রূপা এবং অন্য একজন পুরুষকে একসাথে দেখে মফিজ মাটিতে সেখানে শুয়েই কাঁদতে থাকে। অন্যদিকে রূপা পিছনে ফিরে দরজার পাশে নিজের স্বামীকে দেখতে পায় এবং তার চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ লোকটাকে সঙ্গ দেয় ঠিকই, এরপরে লোকটাকে এক ধাক্কায় ফেলে দিয়ে চিৎকার করে বলতে থাকে যে তুই যেরকম খারাপ, আমি তোর মতো খারাপ হতে পারবো না কখনোই। মফিজ বুঝে যায় কথাগুলো তার উদ্দেশ্যেই ছিল। তখন স্বামী স্ত্রী দুজনেই কান্নায় ভেঙে পড়ে। এরপরে সিন আবারও চলে যায় পুলিশ স্টেশনে আর বোঝা যায় যে এতক্ষণ যে ঘটনাগুলো হলো সেই সবটাই রূপা ইন্সপেক্টরকে বলছিল, কিন্তু ইন্সপেক্টর তার একটা কথাও বিশ্বাস করে না এবং তাকে বলে যে আপনার স্বামী আসলে আপনার সাথে ঠিক কী কী খারাপ কাজ করেছে প্রথম থেকে ভালোভাবে সত্যি কথা বলবেন। রূপা বলে যে সে তো আমার সাথে খারাপ কাজ করেনি, সে আমার বিশ্বাস, আমি তাকে বিশ্বাস করতাম, সে আমাকে ঠকিয়েছে। এরপরে আবারও রূপা বলতে শুরু করে এবং সিন চলে যায় তাদের গ্রামে। গ্রামের একটা ছোট্ট বাড়িতে তারা থাকতো।
আর এখানে দেখা যায় রূপা অন্ধ এবং বড়লোক বাবার মেয়ে। অন্যদিকে মফিজ গরিব একটা ছেলে এবং কোনো কাজকর্মও করে না। রূপার সামনে এসে ফোনে কাউকে বলছিল যে আমি তো বউয়ের টাকায় চলি, আমি তো নিজে কোনো কাজই করি না, আর সমস্ত সম্পত্তি যেগুলো আছে সেই সবটাই তো বউয়ের বাবার বাড়ির, আমার তো কিছুই নেই, সেগুলো যদি বিক্রি করতে হয় তাহলে তো বউয়ের পারমিশন লাগবে। কথাগুলো শুনে রূপার মন গলে যায় আর সে নিজের স্বামীকে এতটাই বিশ্বাস করে যে সে নিজের সমস্ত সম্পত্তি তার স্বামীর নামে লিখে দিতে চায় এবং বলে যে আমার সমস্ত টাকা পয়সা আমি তোমাকে দিয়ে দেব, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। আর মফিজ তো এটাই চাইছিল, নিজের স্ত্রীর থেকে সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেওয়ার। তাই নিজের প্ল্যান সার্থক হতে দেখে একটু খুশি হয়ে যায়। পরদিন দুজনে মিলে ডাক্তারের কাছে যায় এবং সেখানে টেস্ট করে দেখা যায় যে রূপা প্রেগনেন্ট। প্রেগনেন্সির খবর শুনে দুজনেই খুব খুশি হয়ে যায় এবং ডাক্তার তাদেরকে কিছু নিয়মকানুন বুঝিয়ে দিয়ে বলে যে রূপাকে এই মুহূর্তে বাবার বাড়িতে থাকা উচিত, কারণ এই সময়টা একটা মেয়েকে অনেক বেশি যত্নের মধ্যে থাকতে হয়। তাই রূপা আর বাচ্চার জন্য এটাই ভালো যে সে বাবার বাড়িতে গিয়ে থাকুক কিছুদিন। এরপরে ডাক্তারের চেম্বার থেকে আসার পথে রূপা একটা স্কুল দেখিয়ে বলে যে আমার বাবার জমিগুলো বিক্রি করে যে টাকা আসবে সেটা দিয়ে একটা স্কুল তৈরি করো তোমার নামে, আর সেই স্কুলেই আমাদের বাচ্চা কাচ্চারাও পড়াশোনা করবে। মফিজ সেটাতে রাজি হয়ে যায়। এরপরে রাস্তায় তার বন্ধুর সাথে দেখা হয়। বন্ধুর সাথে কথোপকথন শেষ করে মফিজ আবারও রূপাকে নিয়ে বাইকে করে একটা ব্রিজের সামনে এসে দাঁড়ায়। ব্রিজে দাঁড়িয়ে দুজনে গল্প করতে থাকে নিজেদের এবং নিজেদের বাচ্চার ভবিষ্যতের, এবং দুজনকেই খুব হাসি খুশি দেখা যায়, যেন একটা পারফেক্ট সুখী পরিবার। এর পরের সিনে মফিজ কান্নাকাটি করতে শুরু করে, কারণ রূপাকে বাপের বাড়িতে দিয়ে আসতে হবে। তাই রূপা বাপের বাড়ি চলে গেলে সে একা একা কী করবে, কিভাবে থাকবে, এই ভেবেই তার কান্না পায়। আর মফিজের কান্না দেখে রূপাও কান্না শুরু করে দেয়। দুজনের বাচ্চাময় কিছুক্ষণ চলতে থাকে। এরপরে রূপা মফিজকে ভালোভাবে বুঝিয়ে দেয় যে মফিজ একা তার খেয়াল রাখতে পারবে না, তাই তার বাপের বাড়ি যাওয়াটা খুবই জরুরি। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে আবারও কান্নাকাটি করে। যাই হোক, অবশেষে দুজনের কান্নাকাটির পালা শেষ হয় এবং রূপা বাপের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়। নৌকায় করে তারা বাপের বাড়িতে যাচ্ছিল, আর সেখানেও রূপা কাঁদতে শুরু করে। এবারে মফিজ তাকে বোঝায় যে এখানে তো আমার অনেক কাজ, তোমার বাবার জমিগুলো বিক্রি করতে হবে, একটা স্কুল করতে হবে, না হলে তো আমি তোমার সাথেই যেতাম আর তোমার সাথেই থাকতাম, কিন্তু এতগুলো কাজ রেখে আমি কি করে যাব তোমার সাথে। তখন রূপা বলে যে তাহলে তুমি আমাকে মাঝে মাঝেই দেখতে এসো। মফিজ তাতে সম্মতি দেয়। এরপরে রূপার থেকে তার বাবার জমির দলিলগুলোতে সই নিয়ে নেয় এবং সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেয়।
সম্পত্তিগুলো পেয়ে মফিজ তো একেবারে খুশিতে আত্মহারা হয়ে যায় এবং তার ভিলেনি হাসি দেখে স্পষ্ট বোঝা যায় যে সে এই সম্পত্তির ভুল ব্যবহার করতে পারে। এবং পিছন থেকে যে মাঝি তাদেরকে নিয়ে যাচ্ছিল সে সবটাই দেখে, শোনে এবং বোঝে, কিন্তু সেখানে স্পষ্টভাবে কিছু বলে না। এরপরে সিন আবারও পুলিশ স্টেশনে চলে যায় এবং সেই মাঝিকে জেরা করতে দেখা যায় এবং এখানেই জানা যায় যে মাঝি রূপার নামে কমপ্লেন দিয়েছিল। ইন্সপেক্টর মাঝিকে মফিজের পরিবার সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু মাঝি বলে পরিবারের বাকি কেউ তো নেই, তবে তার বাবা আছে, কিন্তু সেও নেশায় ধূত হয়ে থাকে। নেশা করার জন্য নিজের সমস্ত বেশি দামি দামি জমিগুলো অল্প দামে বিক্রি করে দেয়। নেশার নাম দিয়ে যে কেউ তার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারে আর সারাক্ষণ মাতাল অবস্থাতেই থাকে। এরপর ইন্সপেক্টর মাঝিকে মফিজের ব্যাপারে জিজ্ঞেস করে এবং জানতে চায় শ্বশুরের কাছ থেকে পাওয়া জমিগুলো দিয়ে সে কী করল। তখন মাঝি বলে যে সে ধীরে ধীরে সমস্ত কটা জমি বিক্রি করে দেয় এবং প্রচুর টাকা পায়, আর এই সমস্ত টাকা নিয়ে সে পতিতালয়ে যায় এবং পতিতা মেয়েদের পেছনে সব খরচ করে দেয়। প্রতিদিনের মতো মফিজ সেদিনও একটা পতিতালয়ে সময় কাটাচ্ছিল। তখনই তার বন্ধুর ফোন আসে এবং বন্ধু ফোনে জানায় যে তুই তোর সমস্ত টাকাগুলো নিয়ে ঢাকায় চলে আয়। ঢাকায় এসে যে কোনো মুভি প্রডিউস করে দিলে সেই মুভির হিরোইনের সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারিস। হিরোইনের সাথে রাত কাটানো যাবে কথাটা শুনেই মফিজ একেবারে পাগল হয়ে যায় এবং তার সমস্ত টাকা নিয়ে ঢাকায় চলে যায় এবং সেখানে তার দেখা হয় মিথিলা নামের এক হিরোইনের সঙ্গে। কিন্তু হিরোইন যখন জানতে পারে যে প্রডিউসার এরকম বোকাশোকা একটা লোক, তখন তার হাসি থামতে চায় না। সে কোনো রকমে নিজেকে কন্ট্রোল করে জিজ্ঞেস করে যে ইনিই প্রডিউসার। এরপরে যখন মফিজের বন্ধু তাকে মফিজের সাথে পরিচয় করিয়ে দেয়, তখন সে ক্যাজুয়ালি মফিজকে হাই হ্যালো বলতে শুরু করে আর মফিজ একেবারে হা করে হিরোইনের দিকে তাকিয়ে থাকে। যাই হোক, এরপর মিথিলা সহ আরও দুজন হিরোইনের ফটোশ্যুট শুরু হয়। এদিকে মিথিলা বিভিন্ন অঙ্গভঙ্গিতে ফটোশ্যুট করতে থাকে, অন্যদিকে মফিজের মুখ দিয়ে লাল পড়তে থাকে এই সব দেখে। জীবনে প্রথমবার এত সুন্দর হিরোইনকে দেখে তার মাথার ভেতরের খারাপ চিন্তাভাবনাগুলো আরও তীব্র হয়ে ওঠে। আর তার বন্ধুও তাকে ভালোভাবে পামপট্টি দিয়ে দেয়, বলে যে সে মিথিলার সাথে সমস্ত কথাবার্তা বলে রেখেছে, মিথিলা তার সাথে রাত কাটাতে রাজিও হয়েছে। এই কথা শুনে তো একেবারে মফিজের আনন্দের কোনো সীমা থাকে না। যাই হোক, এরপরে মিথিলার কাছে একটা ফোন আসে। সে ফোনটা রিসিভ করার জন্য একটু দূরে যায়। তখন বন্ধুর কথায় মফিজ যায় মিথিলার সাথে কথা বলতে। সেখানে গিয়ে তার অঙ্গভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যায় যে সে একেবারে পাগল হয়ে আছে মিথিলার সাথে শোয়ার জন্য। তারপর মিথিলার সাথে কথা বলার চেষ্টা করলে সে ইগনোর করে চলে যায়, আর এটা দেখে মফিজ বিরক্ত হয়ে যায়। আর এই কথা বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞেস করলে সে বলে হিরোইনরা এরকমই হয়, প্রথমে একটু ভাব দেখায়, কিন্তু টাকা পেলে তারা সব কিছুতেই রাজি হয়ে যায়। বন্ধুর আশ্বাস পেয়ে মফিজ আর কথা বাড়ায় না।
এদিকে দেখা যায় কিছুদিন পরেই সে একটা কার নিয়ে গ্রামের বাড়িতে আসে এবং আনন্দ উল্লাসে মেতে ওঠে। এতগুলো টাকা একসাথে পেয়ে আর হিরোইনকে পেয়ে সে তো মাথায় ঠিক রাখতে পারছিল না। এদিকে মফিজের বন্ধুও ডবল গেম খেলে। মফিজকে এত বড় বড় স্বপ্ন দেখায়, অথচ হিরোইনকে গিয়ে বলে যে মফিজ আপনার বিশাল বড় ফ্যান, তাই সে আপনার সাথে একটু কথা বলতে চায়, একটু দেখা করতে চায়, তাই দয়া করে আপনি তাকে 5 মিনিট সময় দেবেন। মিথিলা রাজি হয়ে যায়। এর পরের সিনে মিথিলা হোটেলের রুমে নিজের ফ্যান্সের সাথে লাইভ চ্যাট করছিল, আর তখনই মফিজ রুমে চলে আসে। মিথিলা ভেবেছিল যে তার বাকি সব ফ্যান্সদের মতো এও হয়তো তার সাথে কিছুক্ষণ কথা বলতে এসেছে, কিন্তু মফিজ ডিরেক্ট মেন কথায় চলে আসে। তখন মিথিলা বুঝে যায় এই লোকের আসল উদ্দেশ্য কী, আর সঙ্গে সঙ্গে তাকে রুম থেকে বেরিয়ে যেতে বলে এবং তার বন্ধুকে চিৎকার করে করে ডাকে। তখন মফিজের বন্ধু এসে বিষয়টা সামলে নিয়ে মফিজকে বাইরে নিয়ে যেতে চায়, কিন্তু বাইরে যেতে যেতেও মফিজ বলে যে তোমার জন্য আমি 5 কোটি টাকা খরচ করেছি। এই বলে রীতিমতো মিথিলার হাতে পায়ে ধরতে শুরু করে। কোনো রকমে তার বন্ধু তাকে রুম থেকে বাইরে নিয়ে যায়। এরপরে সিন আবারও চলে যায় পুলিশ স্টেশনে। এবার ইন্সপেক্টর মাঝিকে জিজ্ঞেস করে যে শ্বশুরের পাওয়া টাকাগুলো সবটাই নায়িকার পিছনে উড়িয়ে তারপরে সে কোথায় গেল, কি করল। তখন মাঝি বলে এরপরে মফিজের নজর পড়ে তার শালির উপরে। এর পরের সিনে দেখা যায় একদিন রাতে ঝড় বৃষ্টির মধ্যে মফিজের শালি তার স্বামীকে নিয়ে তাদের বাড়িতে আসে। মফিজ তাদেরকে জানায় যে তার বোন রূপা তো এখানে নেই, সে তো বাপের বাড়িতে গেছে ডেলিভারির জন্য। মফিজের শালি বলে তাতে কোনো সমস্যা নেই, এবং সে এটাও জানায় যে সে এই গ্রামে এসেছে একটা চাকরির ইন্টারভিউ দিতে, তাই তাদেরকে কিছুদিন থাকতে হবে এখানে। আর তখন বাইরে খুব ঝড় বৃষ্টি হয়, সবাই একসাথে রুমের ভেতরে যায়। ভেতরে গিয়ে দেখা যায় মফিজ বারবার আর চোখে নিজের শালিকে দেখছিল। মফিজের শালি বা তার জামাই অবশ্য প্রথমেই দুলাভাইয়ের মতলব কিছুই বুঝতে পারেনি। তারা ভেবেছিল নর্মালি দুলাভাই তার দিকে তাকাচ্ছে। অন্যদিকে বাপের বাড়িতে থাকা অবস্থায় স্বামীর কোনো খবর না পেয়ে রূপা বারবার মফিজকে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই যোগাযোগ করে উঠতে পারে না। এর পরের সিনে দেখা যায় রূপার বোন মানে মফিজের শালি নিজের স্বামীকে সাথে নিয়ে এসে মফিজকে বলে যে তার স্বামীর আর্জেন্ট কাজ পড়ে গেছে, তাই অফিস থেকে জরুরি তলব এসেছে যে এক্ষুনি যেতে হবে। এদিকে মফিজের শালি দুলাভাইয়ের সাথে একা একা থাকতে হবে তাই একটু অস্বস্তি বোধ করছিল, কিন্তু তার স্বামী এবং মফিজ দুজনে মিলেই তাকে বোঝায় যে দুলাভাই তো তোমার ভাইয়ের মতো, তার সাথে থেকে তোমার কোনো অসুবিধা হবে না। আর মফিজও বলে যে সে তার খেয়াল রাখবে। কিন্তু শালিকে একা পাওয়া মাত্র মফিজের আসল রূপ বের হয়ে যায়। কিন্তু কোনো রকমে নিজেকে সামলে নিয়ে সে তার শালিকে আশ্বাস দেয় যে এখানে থাকতে তার কোনো অসুবিধা হবে না। এরপর তার শালি রুমের ভেতরে চলে আসে এবং মফিজ বাইরে বসে থাকে। এরপর থেকেই সে সবসময় আড়াল থেকে শালিকে দেখা শুরু করে। সে যেখানেই যায় যাই করুক, মফিজের নজর সবসময় তার দিকেই থাকে, এমনকি সে গোসল করতে গেলেও। যাই হোক, এরপরে একদিন ঝড় বৃষ্টির রাতে মফিজের শালি বাইরে দাঁড়িয়ে ছিল।
আর মফিজ দূর থেকে তাকে দেখে তার দিকে ধীরে ধীরে এগিয়ে যায় এবং নিজেকে কন্ট্রোল করতে না পেরে দৌড়ে গিয়ে শালিকে জড়িয়ে ধরে। তার শালি হাত ছাড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করলে সে জোর জবরদস্তি করতে শুরু করে। আর ঠিক তখনই তার স্ত্রী রূপা সেখানে চলে আসে। নিজের স্বামীকে এই অবস্থায় দেখে সে তো একেবারে হতবাক। তখন মফিজও কিছু না বুঝতে পেরে দৌড়ে গিয়ে নিজের স্ত্রীর পা চেপে ধরে এবং তার কাছে ক্ষমা চায়। আর রূপা যেন পাথরের মতো দাঁড়িয়ে থাকে। জীবনে যেই মানুষটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছে সেই যখন এইভাবে ঠকায়, তখন তো পায়ের নিচে থেকে মাটি সরে যাবার মতোই অবস্থা হয়ে যায়। এরপরের সিন আবারও চলে যায় পুলিশ স্টেশনে। এবার ইন্সপেক্টর রূপাকে জিজ্ঞেস করে, আপনার স্বামী আপনার সাথে এত অন্যায় করেছে, এই জন্যই কি আপনি তাকে গায়েব করে দিয়েছেন? আসলে আপনি আমাকে সত্যি কথা বলুন, কারণ আপনার জায়গায় অন্য যে কোনো মেয়ে হলেই এটাই করত। তাই আপনি যদি এই কাজটা করেও থাকেন তাহলে আমি খুব একটা অবাক হব না। তখন রূপা বলে, আমি তো তাকে কিছু করিনি, আর আমার গল্পটাও এখনও শেষ হয়নি। তখন ইন্সপেক্টর গল্পের বাকি অংশটা জিজ্ঞেস করে। এরপরে রূপা বলতে শুরু করে। আর তখন আমরা আবারও ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এবারে দেখা যায় যে মফিজ রূপার হাতে পায়ে ধরছে এবং কান্নাকাটি করছে যে আমার দ্বারা ভুল হয়ে গেছে, আর আমি ইচ্ছে করে এসব করিনি, সবাই মিলে আমাকে ফাঁসিয়েছে। কিন্তু রূপা তার কোনো কথাই বিশ্বাস করে না। তাই সে রূপাকে বলে যে আমি জানি তুমি আমাকে বিশ্বাস করবে না, আর নিজের স্বামীকে এইভাবে দেখলে কেউই বিশ্বাস করবে না, কিন্তু আমাকে বিশ্বাস করো, ওরা সবাই মিলে আমাকে ফাঁসিয়ে আমার টাকাগুলো আত্মসাৎ করেছে। তোমার বাবার সম্পত্তিগুলো বিক্রি করে হঠাৎ করে অনেক টাকা পেয়ে গেছিলাম বলে আমার শত্রু বেড়ে গেছিল, তাই ওরা সবাই মিলে প্ল্যান করে এইসব করেছে। এরপর রূপা নিজের স্বামীকে নিয়ে আবারও নদীপথে বাপের বাড়ির পথে রওনা হয়। হয়তো ভেবেছিল আর কোনোদিনও স্বামীর কাছে ফিরবে না। আর মনে মনে ভাবতে থাকে যে বিয়ের আগে যখন সে জেদ ধরে বসেছিল যে এই লোকটাকেই বিয়ে করবে, তখন তার মা বারবার তাকে বারণ করেছিল যে এই ছেলেটার বংশই নেশাখোরের, একে বিয়ে করলে জীবনে সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, রূপা এত সব কিছু ভাবতেই থাকে, এমন সময় তার স্বামী মফিজ তার কাছে আসে এবং তাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। সে বাঁচার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু ততক্ষণে মাঝি নৌকা চালিয়ে মফিজকে নিয়ে চলে যায়। রূপা হাজার চেষ্টা করেও পানি থেকে উঠতে পারে না। আসলে মাঝিও প্রথম থেকেই পুরো সঙ্গ দিচ্ছিল মফিজকে। এর পরের সিনে আবারও পুলিশ স্টেশনে যায় এবং রূপা ইন্সপেক্টরকে জানায় যে সে তো বেঁচে গেছিল পানি থেকে, কিন্তু তার গর্ভে যে বাচ্চাটা ছিল সে বাঁচেনি। তখন ইন্সপেক্টর মাঝিকে ধমকানো শুরু করে এবং বলে যে তুমি জানো তুমি কি করেছ, এই জন্য তোমাকে আমি অ্যাটেম্প টু মার্ডারের কেসে জেলে দিতে পারি। তখন জেলে যাওয়ার ভয়ে মাঝি তাকে বলে যে আপনি চাইলে আমি আমার কেসটা তুলে নিতে পারি, তবু আমাকে ছেড়ে দিন। তখন ইন্সপেক্টর মাঝিকে বাইরে গিয়ে বসতে বলে এবং রূপাকে জেরা করতে শুরু করে। কিন্তু তখন রূপা বলে যে এক্ষুনি তো মাঝি কেসটা তুলে নিতে চাইলো, সে যদি কেসটা তুলে নেয় তাহলে তো আপনি আমাকে আর জেরা করতে পারবেন না।
ইন্সপেক্টর বলে, লিগালি পারবো না, কিন্তু আমি জানি যে আপনি কিছু না কিছু করেছেন আপনার স্বামীকে, আর সেটার প্রমাণ আমার কাছে আপাতত নেই, তাই আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমি খুব শীঘ্রই প্রমাণ জোগাড় করে আপনার সামনে আসব, আর তখন আপনি কিচ্ছু করতে পারবেন না। এর পরের সিনেই কুড়াল দিয়ে হাত কেটে ফেলার একটা দৃশ্য দেখানো হয়, আর এখান থেকেই বোঝা যায় যে শুরুতেই আমরা যে মফিজের হাত কাটা অবস্থায় দেখেছিলাম, এই অবস্থাটা রূপাই করেছে। পরের সিনে রূপা পুলিশ স্টেশন থেকে বাড়ি চলে আসে এবং সে ধীরে ধীরে খেয়াল দেখতে শুরু করে যে সে কী করে মফিজকে টানতে টানতে ঘরের এক কোণা থেকে আরেক কোণায় নিয়ে গেছিল। এরপরে রূপা ধীরে ধীরে নিজের ঘরে যায় এবং খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে বসে পড়ে। তারপর মেঝেতে হাত বুলাতে থাকে এবং কাঁদতে থাকে। তখনই আবারও ফ্ল্যাশব্যাক দেখানো হয় এবং ফ্ল্যাশব্যাকে দেখা যায় সে তার স্বামী মফিজকে কাপড়ে মুড়িয়ে ঠিক ওই জায়গাটাতেই বসেছিল। এরপরে ধীরে ধীরে সেখানে শুয়ে পড়ে। আর এখানেই ওয়েব সিরিজটির প্রথম সিজন শেষ হয়ে যায়। কিন্তু সিরিজটি শেষ হয়ে গেলেও আমাদের মনে অনেকগুলো প্রশ্ন থেকে যায় যে রূপা অন্ধ অবস্থা থেকে কি করে ভালো হলো, আসলে সে মফিজের সাথে কি করেছে এবং কিভাবে সে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরতে পেরেছে ইত্যাদি ইত্যাদি। আর আশা করা যায় এই সমস্ত প্রশ্নের উত্তরই আমরা পাপ কাহিনী সিজন 2-তে জানতে পারবো। তবে ভিডিওটি শেষ করার আগে কিছু কথা না বললেই নয়। একটা মেয়ে যখন বিয়ে করে প্রথম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তার মনে অনেক স্বপ্ন থাকে। সে একটা সুখী সংসারের স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়ি যায়। কিন্তু স্বামী যখন মফিজের মতো নিকৃষ্ট প্রকৃতির হয়, তখন সেই সংসার, সেই সম্পর্ক কোনো কিছুরই দাম থাকে না। নির্দ্বিধায় মফিজের মতো লোকেরা শাস্তি পাওয়ার যোগ্য, কঠিন থেকে কঠিনতর শাস্তি পাওয়া উচিত তাদের। কিন্তু কোনোভাবেই এইরকম শাস্তি নয় যেটা রূপা দিয়েছে। আইনিভাবে অনেক অনেক কঠিন শাস্তি রয়েছে মফিজদের মতো লোকেদের জন্য। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আল্লাহ হাফেজ।